লবিদ ইবনে রবিয়া, সে চেষ্টা করতে করতে বলেছিলেন, "ইন্না আতাইনাকাল কাউসার, লাইসা হাযা কালামুল বাশার।" সে দীর্ঘদিন পর্যন্ত চর্চা করেও সে এটা পারেনি। তখন সে অকপটে স্বীকার করে নিল, "ইন্না আতাইনাকাল কাউসার, লাইসা হাযা কালামুল বাশার।" বলতেছে যে এটা মানব রচিত কোনো কথা হতে পারে না। প্রিয় উপস্থিতি, আরেকটি ছোট্ট ঘটনা বলেই আমি শেষ করছি। এই কোরআন না শোনার জন্য দারুণ নদওয়া জাহেলি যুগের সেই সংসদে সব মিলে মিশে সিদ্ধান্ত নিল সংসদ সদস্যরা যে এই কোরআন শোনা যাবে না। এই কোরআন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধুর কণ্ঠে কোরআন শুনলে সবাই বিমোহিত হয়ে যায়, এই জন্য তারা চিন্তা, মুসলমান হয়ে যায়। এই জন্য তারা চিন্তা করলো যে না, এই কোরআন শুনতে দেওয়া যাবে না। সংসদের মধ্যে বিল পাস করলেন যে এই কোরআন শুনতে দেওয়া হবে না। আজকে এই দেশের ওখানকার আরবের জনগণ, কুরাইশের জনগণ কেউ কোরআন শুনতে যেতে পারবে না, নিষিদ্ধ করা হলো সংসদে। এদিকে সংসদে নিষিদ্ধ হলো, সংসদ সদস্যরা, সংসদ নেতারা বললেন যে কোরআন শোনা যাবে না, কিন্তু রাত্রে চুপিসারে সকলেই গিয়ে কোরআনের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন তেলাওয়াত করতেন রাত্রে, সেই কোরআন চুপিসারে কেউ যাতে না দেখে সবাই কোরআন শুনতে যেত। একদিন আবু জাহেল থেকে শুরু করে বড় বড় পণ্ডিতরা, সমাজপতিরা, সংসদ সদস্যরা একদিন দেখা গেল এদিকে কিছু সাধারণ জনগণও গেছে, এদিকে সংসদ সদস্যরাও গেছে। ওয়ালিদ ইবনে মুগিরা, এরকম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহিত্যিকরা ওখানে গেছে। যাওয়ার পর জনগণের কাছে ধরা খেয়ে গেছে, সকালে আমাদেরকে মানা করছো কোরআন না শোনার জন্য, তোমরা এখানে এসে নিজেরা কোরআন শুনতেছ, এটা কি ব্যাপার? তখন সেই যুগের সবচেয়ে বড় পণ্ডিত, বিজ্ঞ সাহিত্যিক, পথিতযশা একজন সাহিত্যিক ওয়ালিদ ইবনে মুগিরা, সে সংসদীয় নেতাও ছিল, তাকে ধরে ফেলছে। তখন সে কোনো উপায় না পেয়ে সে বলে উঠল, সে জবাব দিল তাদেরকে, আজকে তো ধরা খেয়ে গেলাম, শুনো আমি কি জন্য কোরআন পড়তে যাই। তখন বললেন যে, সামি'তু মিন মুহাম্মাদিন কালামা মা হুয়া মিন কালামিল ইনসি ওয়াল জিন, ইন্না লাহু লাহালাওয়া ওয়া ইন্না লাহু লাহালাওয়া, ওয়া ইন্না আলাহু লামুসমির, ওয়া ইন্না আসফালাহু লামুগদিক। সেই আরবের সবচেয়ে বড় পণ্ডিত, সাহিত্যিক, প্রথিতযশা একজন সাহিত্য ব্যক্তিত্ব ওয়ালিদ ইবনে মুগিরা, সে বললেন, সামি'তু মিন মুহাম্মাদিন কালামা, কি জন্য শুনতে যাও, শুনো তোমরা। সামি'তু মিন মুহাম্মাদিন কালামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমন একটি বাণী শুনেছি, মা হুয়া মিন কালামিল ইনসি ওয়াল জিন, এটা মানব জাতির কথা হতে পারে না, মানব এবং দানব জিন জাতির কথা হতে পারে না। ওয়া ইন্না লাহু, কেন? তিনি আবার যুক্তি প্রদর্শন করছেন, কেন, কি কি গুণের কারণে এটা মানব জাতি এবং জিন জাতির কথা কোনোদিন এই বই রচনা হতে পারে না। কেন বললেন? ইন্না লাহু লাহালাওয়া, চারটে গুণ বলছেন এখানে। কোরআন শরীফের চারটা গুণ, যেই ওয়ালিদ ইবনে মুগিরা একজন কাফির হয়ে যেই কোরআনের চারটি বৈশিষ্ট্য বলেছে, এখন পর্যন্ত আধুনিক যত সব পণ্ডিত এসেছে, কোরআন বিশেষজ্ঞ এসেছে, তার মতো এত সংক্ষিপ্ত ভাষায় সুন্দরভাবে কেউ এটা তুলে ধরতে পারে না। এই যাবৎ একজন কাফেরের মুখে কোরআনের গুণের বর্ণনা কি বলতে, ইন্না লাহু লাহালাওয়া। এই কোরআনের রয়েছে, কোরআন সাহিত্যের রয়েছে হালাওয়া, মধুময়তা, মিষ্টি। কোরআনের সুর আলাদা সুর, এই মিষ্টি সুর পৃথিবীর আর কোনো গ্রন্থ নেই। এই জন্য এই সুর হৃদয়কে আকর্ষণ করে, এই সুর মানুষের অন্তরকে টানে, স্বাভাবিকভাবে টানে। এই জন্য আমি এসেছি। একটা গুণ হলো কোরআনের, ইন্না লাহু লাহালাওয়া। আচ্ছা, এখন আলোচনা যাওয়ার আগেই, হ্যাঁ, সময় শেষ হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, ওয়া ইন্না লাহু লাহালাওয়া, ওয়া ইন্না লাহু লাতালাওয়া, হ্যাঁ, 15 মিনিট সময়? হ্যাঁ, আচ্ছা, আমি বলি, চারটে গুণ বলছে, চারটে গুণ বলে আমি ইয়ে করব। ইন্না লাহু লাহালাওয়া, 1 নম্বর গুণ হলো কোরআনের ভাষার মধুময়তা। ওয়া ইন্না লাহু লাতালাওয়া, দ্বিতীয়ত রয়েছে মসৃণতা, মসৃণ, গতিশীল। যে কোনো সাহিত্যের সবচেয়ে সাহিত্যিক মানে উত্তীর্ণ হয়, তার একটা স্বাভাবিকতা থাকবে, গতিশীল, একটার পর একটা, একটার পর একটা, এরকম গতিশীল ভাষা পৃথিবীতে নেই। ওয়া ইন্না আলাহু লামুসমির, 3 নম্বর ইয়ে হচ্ছে এটা ফলদায়ক। কোরআনের এমন একটি শব্দ নেই, এমন একটি বাক্য নেই যেটা মানুষের উপকারে আসে না।
এটা উপকারী। পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই, সব কিছু উপকারী, এটা কোনো গ্রন্থ নেই। কিন্তু কোরআন একটি অক্ষরের মধ্যে 10টি নেকি। হ্যাঁ, আলিফ লাম মিম, প্রত্যেকটা অক্ষরের মধ্যে 10টা করে নেকি। প্রত্যেকটা কোরআনের প্রত্যেকটা বিষয় উপাদেয় এবং ফলপ্রসূ। চতুর্থ নম্বর হচ্ছে ইন্না আসফালাহু লামুগদিক, তার গভীরতা হচ্ছে অতলান্তিক সাগরের মতো। এই গভীরে কেউ পৌঁছতে পারবে না। যেন ওয়ালিদ ইবনে মুগিরা সেই কথাটাই বলছে, কোনটা? لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। যেন তিনি বলছেন যে সাগরের কালি, আল্লাহ তাআলা বলছেন সাগরের কালি শেষ হয়ে যাবে। ওয়ালিদ ইবনে মুগিরা সেটাই বলছে, وإن أسفله لمغدق, অতলান্ত সাগরের মতো তার ভাবার্থ। প্রিয় উপস্থিতি, আমি শেষ করছি শুধু এটা করে। এখন কোরআনের প্রতি আমাদের দায়িত্ব কি? আল্লাহ রসুল কি বলেছেন এই কোরআনের প্রতি? কোরআন হচ্ছে একটা আমাদের সংবিধান। এই কোরআনকে যদি আমরা না মানি, তাহলে মুসলমানদের উপর পৃথিবীতেও শেষ, আখেরাতেও শেষ। পৃথিবীতেও তারা সবখানে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, নিপীড়িত হবে, তেমনিভাবে আখেরাতেও আল্লাহ এবং রসুলের সামনে মুখ দেখাতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, من أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. কোরআন শরীফ যদি কেউ সংবিধান মনে না করে, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, من أعرض عن ذكري, আমার এই জিকির মানে কোরআন, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, فإن له معيشة ضنكا, পৃথিবীতে তার জীবন হবে সংকীর্ণ। সেই সংকীর্ণ মানে কোথাও তার পাত্তা থাকবে না। এখন যদি মুসলিম বিশ্বের দিকে আমরা তাকাই, তাহলে সব দিকেই মুসলমানরা আজকে নির্যাতিত, নিগৃহীত, মুসলমানদের কোনো সম্মান বলতে নেই। কেন নেই? একমাত্র এই কোরআনকে ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা স্পষ্ট বলে, من أعرض عن ذكري معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। কিয়ামতের দিন মুসলমানদেরকে, যারা কোরআনকে অস্বীকার করেছে, কোরআনকে মানতে যাদের মন সায় দেয় নাই, তখন তাদেরকে বলতেছে যে তাদেরকে অন্ধ করে তুলবে। কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে অন্ধ করে তুলে, তাহলে কি আমরা জান্নাতের আশা করতে পারি? আশা করতে পারি না। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আরেকটা, কোরআনকে যদি আমরা যদি এভাবে ইয়ে করি, আর কি হবে? আমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। কোরআনকে যদি আমরা কিছু মানি, কিছু না মানি, তাহলে আমল বরবাদ হয়ে যাবে। কিভাবে আমল বরবাদ হয়ে যাবে? هل ننبئكم بالأخسرين أعمالا। কোরআন শরীফে আল্লাহ স্পষ্টভাবে বলেন, শুধু কোরআন হাদিস দিয়ে কিছু কথা বলবো, এটা বলে আর একটু সময় দিতে হবে। هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم ولا نقيم لهم يوم القيامة وزنا. আল্লাহ তাআলা স্পষ্টভাবে শুধু অনুবাদগুলো পড়লেই, কোরআনকে অমান্য করলে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে না পারলে।